Hello friends, welcome back to my channel. তো বর্তমানে আমরা এআই দিয়ে অনেক কিছুই তৈরি করতে পারছি। আমাদের অনেক সময় পাসপোর্ট সাইজের ফটো দরকার হয়ে থাকে, চাকরি ক্ষেত্রে, অফিসিয়াল বা অন্য যে কোনো ক্ষেত্রে আমাদের কিন্তু পাসপোর্ট সাইজের ছবি দরকার হয়। তখন বাড়িতে না থাকলে আমাদের কিন্তু স্টুডিওতে যেতে হয়। তো এই রকম সাইজের পাসপোর্ট ফটো যদি তোমরা বাড়িতেই বানাতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটি তোমাদের অবশ্যই দেখতে হবে। তো এরকম পাসপোর্ট সাইজের ছবি বানানোর জন্য তোমাদের প্রথমেই গুগলে যেতে হবে। গুগলে গিয়ে এইরকম জেমিনি অপশানটাকে প্রথমে তোমাদের সার্চ করে নিতে হবে আর লগ ইন করতে হবে। আমার অলরেডি করাই ছিল। তো প্রথমে তোমাদের এখানে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ সেখানে তোমাদের ক্লিক করতে হবে। এখান থেকে তোমাদের গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে গিয়ে তোমরা যে ছবিটাতে পাসপোর্ট ছবি বানাবে ছবিটাকে, সেই ছবিটাকে প্রথমে ক্লিক করে নেবে। তো এখানে কিন্তু আমি একটা ছবি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমাদের একটি প্রম্পট লিখতে হবে। যে প্রম্পটটা লিখতে হবে সেই প্রম্পটটা আমি নোটপ্যাডে সেভ করে রেখেছি, আর তোমাদের জন্য অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া থাকবে বা পাশে স্ক্রিনশটও তোমরা ওখান থেকেও নিয়ে নিতে পারো। তো এই যে প্রম্পটটা আমি লিখেছি এই প্রম্পটটা আমি এখানে গিয়ে পেস্ট করে দিচ্ছি। তো সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একদম রেডিমেড পাসপোর্ট সাইজের অফিসিয়াল ফটো রেডি হয়ে যাবে, যেটা তৈরি করতে কিন্তু একদমই কম সময় লাগে এবং চটজলদি তোমরা রেডি করে নিতে পারবে। তো কয়েক সেকেন্ড সময় নেবে এখানে, জাস্ট একটু ওয়েট করো তোমরা, কিছুক্ষণের মধ্যে ছবিটি আমাদের তৈরি হয়ে যাবে। দেখবে এত সুন্দর একটা পাসপোর্ট সাইজের ছবি। হ্যাঁ, এখানে কিন্তু ম্যান লেখা ছিল, মানে এখন তোমাদের একটু লক্ষ্য করে নিতে হবে। তো আমি প্রথমে খেয়াল করিনি বিষয়টা, তাই জন্য এখানে কিন্তু যে মেয়েটির ছবি দিয়েছে তার বদলে কিন্তু একটা ছেলের ছবি বানিয়ে দিয়েছে পাসপোর্ট সাইজে। কিন্তু ছবিটা কিন্তু বেশ চমৎকার হয়েছে। যাই হোক, তো এখানে আমাদের লেখাটা একটু ভুল ছিল, মানে এটা একটা ছেলের মানে ছবি বানানোর প্রম্পট ছিল। যাই হোক, সেটাকে গার্ল করলেই ঠিক হয়ে যাবে, তো এটার জন্য কোনো সমস্যা হবে না। তো আমি প্রথমে আবার এই মেয়েটির ছবি নিচ্ছি, ছবি নিয়ে সেটাকে আবার তোমাদের তৈরি করে দেখাচ্ছি। তো সে সেমভাবে আমি আবার গ্যালারিতে গেলাম, গ্যালারিতে গিয়ে একটা মেয়ের ছবি নিয়ে নিচ্ছি, ওখান থেকে সিঙ্গেল ফটো তো নিয়ে নিলাম। এবার আমি ওই সেম প্রম্পটটাই এখানে আবার পেস্ট করে দেব, ঠিক আছে। কিন্তু এইখানে আমাদের খেয়াল রাখতে হবে প্রম্পটের ক্ষেত্রে কিন্তু হুবহু সেম প্রম্পট করলে হবে না। তোমরা যদি ছেলে হও তাহলে ওখানে ম্যান লিখবে, আর যদি মেয়ে হও তাহলে তোমরা ওখানে ওম্যান লিখবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমার একটু ভুল ছিল প্রথমে। তো যাই হোক, আমি এখানে প্রম্পটটাকে আবার নিয়ে ওখানে যে জায়গাটাতে আমার ম্যান লেখা ছিল সেখানে দেখো ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে আমি ওখানে গার্ল লিখে দিলাম, বা ওম্যানই তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নেই, তাতেও হবে। তো এইভাবে লিখে দিলাম। এবার দেখো তোমাদের একটা মেয়ের পাসপোর্ট সাইজের অফিসিয়াল ফটো রেডি হয়ে আসবে। জাস্ট কয়েক সেকেন্ড এরকম ঘুরবে, একটু অপেক্ষা করলেই তোমরা দেখতে পাবে একটা ছবি তৈরি হয়ে গেছে। তো এটা কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু এরকম করে পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারে। আমাদের কিন্তু পাসপোর্ট সাইজের ছবি সব ক্ষেত্রে দরকার হয়ে থাকে, আর সবসময় কিন্তু আমাদের হাতে সময় থাকে না। দেখো কি সুন্দর একটা পাসপোর্ট সাইজের অফিসিয়াল ফটোগ্রাফ তৈরি হয়ে গেল, দেখতে পাই পেলে। এবার আমাদের ছবিটাতে হাত দিয়ে ওপরে ডাউনলোড অপশান দেখাচ্ছে, দেখো ওখান থেকে ক্লিক করলে ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং তোমাদের গ্যালারিতে স্টোর হয়ে থাকবে। তো যখন তোমাদের এই ছবিটি দরকার হবে তখন কিন্তু তোমরা এরকম একটি পাসপোর্ট সাইজের ছবি অনায়াসে ইউজ করতে পারবে। এটা এতটা প্রফেশনাল দেখতে লাগছে, যে কোনো চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে বা যে কোনো অফিসিয়াল দরকার এইগুলো ছবি কিন্তু পারফেক্ট। তো বন্ধুরা দেখতে পেলে খুব সহজে কিন্তু আমরা এআই জেমিনির সাহায্যে কিন্তু এরকম ছবি তৈরি করতে পারি। তো তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও।